Everyone, good morning, welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকাল বলতে সকাল আর নেই, এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা বাজছে। আর এখন খাওয়াচ্ছি মেয়েকে খাবার, এই যে খাবার ওকে খাই দিয়ে আমরাও চাটা খেলাম। আর আজকেও রোদ ওঠেনি, পুরো মানে কি বলবো কুয়াশাচ্ছন্ন। তোমাদেরকে দেখাবো একবার ভিউটা। তো এখন মেয়েকে খাইয়ে দিই। আর বাবু উঠো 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 উঠো, ঠান্ডায় বসো না। আয় চলে এদিকে আয়, মামটা খেয়ে নাও, যেটুকু দেখিয়ে দাও। মাম খাচ্ছি, মাম খাচ্ছি আমি। হ্যাঁ মুজা জুতো এই খেলো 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 খেলো। হুম লিখো না লিখো না। ও ঠাম্মিদের সঙ্গে কথা বলছে এখন। বাবু উঠ, খাবারটা খেয়ে নিবে। লাকি দাদার গায়ে খাবার পড়ে গেছে, মুছে দিতে হবে, এই শুকিয়ে যাবে। আর এই দেখো এই পিছনের দিকে এই যে ভোগ ঘর করছে, এই যে চুন দিয়ে দাগ টেনে রেখেছে। এই যে তুই আসবি? বেশ আয়, হাত ধর। তো বদমাশি কর না, খুবই বদমাশি হয়েছে, দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি। দুষ্টু দুষ্টু বাবু বলতো দুষ্টু। মামা মামা কোথায় পাবি তুই এখন? মামার বাড়ি যাবি? তুমি যাবে? যাবে না, মামার বাড়ি যাবে না। তাহলে তুমি কি করবে বাবু? তুমি কি করবে? হুম হুম এসে বুলটি নাচটা দেখিয়ে দাও তো, বুলটি নাচটা। এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, এইদিকে এইদিকে। এই বাবালি, বুলটি আপনি করে নাচে লাই। খেপি আমার। তো যাই হোক, দেখে বুঝতে পারছো কেমন হয়ে আছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে আবার তারপর কাজে লেগে পড়তে হবে। একদমই রোদ উঠেনি, বিরক্ত লাগছে ওই জন্য। তো চান টান করে আসার পর রান্নাতে ঢুকে গেছি। আর রান্না করছি আজকে দুটো করলা ভাজা আর ডিমের আলুর ঝোল, কারণ আজকে অনেক টাইম হয়ে গেছে। আর এদিকে ভাত হচ্ছে, এই যে সবজি নিয়ে বসেছি আমি, এখন কাটাকাটি করছি, কারণ আজ পুরো সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাচ্ছে, যেহেতু কাজের কাকিমা এখানে কাজগুলো হয়নি, তো সেই জন্য মারা ওইদিকে আছে বসে এখনও কাজ করছে না। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো চলো রান্নাগুলো করে নিই।
এই দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এই দেখো মিষ্টি মটরশুঁটি, আর এই যে ডিমগুলো এখন ছাড়াবো, লাকি ঝোলটাও হয়নি, ভাত হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। তো বলো কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে তো ভালো রকমের ঠান্ডা পড়ে গেছে। তো কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? নিশ্চয়ই ভালো রকমের ঠান্ডা পড়বে। আমাদের তো এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আর এখন বাজে প্রায় পৌনে সাতটা। তো কিছুক্ষণ পর যাব, রান্না বান্না আছে, রুটি আর দেখি ভাঙাচোরা আলুর দম হবে। সেরকম বেশি কোনো কোনো কাজ নেই। কাজ বলতে এই যে জামা কাপড় রাখা আছে, সেই জামা কাপড়গুলো গোটানো, সেই কাজটা আমার এখন আর ভালো লাগছে না। প্রত্যেক দিন রোজ রোজ এত সার্ফ ভেজানো, এত কাচাকাচি আর এত গোটানো আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তাই আমি এখন গোটাবো না। যখন ফ্রি মাইন্ড থাকবো তখন গোটাবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন ধরে ভিডিও আমি দিচ্ছি না, কারণ ব্লগিংটা একটু করতে মানে প্রবলেম হচ্ছিলো, সেই জন্য। প্রবলেম বলতে সেরকম কিছু না, বোরিং লাগছিলো আর কি, ভালো ভালো ছিল না।
হ্যাঁ তুমি এসো, বাবু থাকলো ওপরে।
আর এখন মাখবো আটা, তাই জল, আটা আর সমস্ত কিছু হাতের কাছে নিয়ে নিয়েছি। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে আমি আটাগুলোকে বের করছি। তো যাই হোক, আজকের হবে রুটি আর দেখি আলুর দম করব। মা এখন সবজিটা আনতে গেছে, সবজি বলতে আলুটা আনতে গেছে, কারণ বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য মা আনতে গেছে। আর এখানে দেখো, আগে তো আমি আটা মেখে রুটি করতাম মায়ের সাথে, আর এখন আমরা দুই বউ, তাই দুই বউতে করে নিই। আজকে ওর একটু শরীরটা খারাপ, তাই ও শুয়ে আছে, তাই বললাম থাক তুমি শুয়ে থাকো, আমি করে নিচ্ছি। তারপর মা বললো যে না না, আমিও শুধু তোমার সাথে করে নিই। আর যেহেতু আজকে নিরামিষ, সেই জন্য দেখো টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আদা। তো এটা দিয়ে ভাঙাচোরো আলুর দম করব। আর এখানে রুটিটা হয়ে গেছে, পরোটা হয়ে গেছে। আর এখানে আমি ব্যাট পাঁপড় ভাজছিলাম এইটুকু তেলে দু চারটে ব্যাট পাঁপড়, কারণ আগে পাঁপড় ভেজে খাওয়া হয়েছে, তাই মনে হলো যে আমি কটা ব্যাট পাঁপড় ভাজি, আর এগুলোকে এখন ঘষতে হবে।
বিজলি সাবন কো পানি জিসম জিসম
নাচ নাচ ভালো করে, লে নাচ নাচ
জিসম জিসম মৌসুম তো জবানি।
লে বাবু আয় আয়। ই মা,
আর করবো না, এই বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
না নাচো নাচো নাচো।
না বল আমি আর
তাহলে গুড নাইট বলে দে।
বলো গুড।
এই
আয় আমাকে চাই, দাদাকে গুড নাইট বলে আসি। চো তো এই ই মা, ছি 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 ছি, দাদাকে গুড নাইট বলতে হবে না? চো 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 চো।
গুড নাইট বলে দে এখানে, বল
আরে আমাকে চাই, যেতে হবে না, যেতে হবে না, আমাকে চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বল গুড নাইট বল।
এলে বল বাবু, আগে বল।
বলো গুড নাইট। হ্যাঁ ঠান্ডা হয়ে গেল একবারে, বাপরে, বরফের মতো।
তো রুটি আর করেছিলাম আলুর দম, আর এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ছিল সাথে মিষ্টি। তো চলো ভিডিওটা আমি আজ এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট। বাবু খুব মাস্তি করছে, ওর সাথে একটু খেলা করতে হবে, যেহেতু রান্না বানাতে ব্যস্ত ছিলাম ওকে নেওয়া হয়নি, তো ওর সাথে খেলবো। তারপর পুরো সাড়ে এগারোটা বারোটার সময় ঘুম পাড়িয়ে দেবো, মানে ও টাইমে ঘুমাই আর কি। তো চলো টাটা বাই, আবার নেক্সট ভিডিও তাতে নিয়ে চলে আসবো।